বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা প্রায়ই বিতর্কের মুখে পড়েন, বিশেষত মুসলিম অভিনেতা জাহির ইকবালের সঙ্গে বিয়ে করার পর থেকে। তাদের বিয়েকে ঘিরে বহুজন লাভ জিহাদের মতো স্পর্শকাতর ইস্যু তুলে কটাক্ষ করেছে। হিন্দু হয়েও একজন মুসলিমকে বিয়ে করায় সোনাক্ষী কি ধর্ম বদলেছেন, এমন প্রশ্নে বারবার বিদ্ধ হতে হয়েছে তাকে। সম্প্রতি স্বামী জাহিরকে সঙ্গে নিয়ে আবুধাবি সফরে যান সোনাক্ষী। সেখানে একটি মসজিদে ঘুরতে গিয়ে তারা জুতা পরা অবস্থায় ছিলেন বলে দাবি করে একাংশ, আর তাতেই ফের সমালোচনার ঝড় ওঠে। তবে চুপ থাকেননি শত্রু সিনহার মেয়ে। স্পষ্ট ভাষায় কড়া জবাব দিয়েছেন তিনি সেই সব কটাক্ষকারীদের।
साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया।
আবুধাবির শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে স্বামী জাহির ইকবালের সঙ্গে ঘুরতে দেখা যায় সোনাক্ষীকে। সেখান থেকে একগুচ্ছ ছবি ও একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে নেন অভিনেত্রী। তার পরনে সবুজ জংলা ছাপ চুড়িদার, মাথা ঢাকা ওড়না দিয়ে। পাশে স্বামী জাহিরকে দেখা যায় প্যান্ট শার্ট ও রোদ চশমা পরে। কিন্তু দুজনের পায়ে জুতা দেখে অনেকেই সমালোচনা শুরু করেন।
मेरे संग जरा हिप घुमा ले, नशे नजरों में से।
ধর্মীয় স্থানে কি করে জুতা পরে ঢুকলেন এই তারকা দম্পতি? সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অনেকেই প্রশ্ন করে লিখেছেন, মসজিদে জুতা পরে ঘোরার নিয়ম নেই। এমন একাধিক মন্তব্য দেখে জবাব দিলেন সোনাক্ষী। তিনি লিখেছেন, সে কারণে জুতা পরে ঢুকিনি, নির্দিষ্ট জায়গায় জুতা খুলেই ঢুকেছিলাম, এটুকু আমরা জানি। হয়ে গেছে ট্রল করা, এবার জীবনে এগিয়ে যান। তবে মসজিদে ঘুরে শান্তি পেয়েছেন তিনি, সে কথাও জানিয়েছেন অভিনেত্রী।
ओ जानिया तू नहीं था।
অভিনেত্রী সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল গত বছরের তেইশ জুন একটি ঘনিষ্ঠ পারিবারিক অনুষ্ঠানের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়েতে শুধুমাত্র পরিবারের কাছের লোকজনই উপস্থিত ছিলেন। তবে এই বিয়ে ঘিরে বিতর্কও কম ছিল না। শোনা যায়, সোনাক্ষীর ভিন্নধর্মী পাত্র জহিরকে বিয়ে করার সিদ্ধান্তে নাকি অসন্তুষ্ট ছিলেন তার বাবা অভিনেতা ও রাজনীতিবিদ শত্রুঘ্ন সিনহা। এমনকি পরিবারের মধ্যে রামায়ণ পড়ে যাওয়ার মতো পরিস্থিতিও তৈরি হয় বলে গুঞ্জন শোনা গিয়েছিল। যদিও এসব গুজব উড়িয়ে শেষ পর্যন্ত মেয়ের বিয়েতে উপস্থিত ছিলেন শত্রুঘ্ন সিনহা নিজেই। তবে লক্ষণীয় বিষয়, সোনাক্ষীর বিয়েতে তার দুই ভাই লভ ও কুশ উপস্থিত ছিলেন না।
छमक छल्लो छल छबीली कहते हैं।
সাত বছর প্রেমের পর এই বিয়ে সম্পন্ন হয়। তবে কৌতূহল রয়েছে, সোনাক্ষী কি চুপি চুপি জাহিরকে ভালোবেসে ধর্মান্তরিত হয়েছেন? হটারফ্লাইকে দেওয়া এক সাক্ষাৎকারে শত্রুঘ্ন কন্যা বলেছিলেন, আমরা ধর্ম নিয়ে কখনো ভাবিনি। আমরা দুজন মানুষ একে অপরের প্রেমে পড়েছিলাম, যারা একে অপরকে বিয়ে করতে চেয়েছিল, আর আমরা ঠিক এটাই করেছি। এই বিয়েতে কেউ কারো ধর্ম একে অপরের উপর চাপিয়ে দেয়নি, বরং ও ওর ধর্ম আমার উপর চাপিয়ে দেয়নি, আমিও আমার ধর্ম ওর উপর চাপিয়ে দিচ্ছি না। আমরা কখনো ধর্ম নিয়ে আলোচনাও করি না, আমরা এটা নিয়ে ভাবিও না, বরং আমরা একে অপরের সংস্কৃতি, ধর্মীয় রীতিনীতিকে শ্রদ্ধা করি। ও ওর ধর্মের রীতিনীতি মেনে চলে আর আমি আমার। রায়হানা মন, প্রবাস খবর।